রাতের বেলায় বসে গেলাম কতগুলো মাটির টব নিয়ে রং করার জন্য। তো অনেক শখের কাজ এটা আমার বলতে পারেন। আমি একটু শখ করেই নিজে নিজে মাটির টবগুলো রং করছিলাম। তো প্রতি বছরই আমার হাজব্যান্ড একটা লুক রেখে তারপরে মাটির টবগুলো রং করাই, কিন্তু এইবার আমি বলেছি যে আমি নিজেই রং করব টবগুলোতে। নিজের মন মতো নিজেই কালার কিনে এনেছি, তারপরে নিজেই রং করছি। দিনের বেলায় যেহেতু আমার একটু সময় নাই, তাই রাতের বেলায় বসে গেলাম টব নিয়ে। এখানে আমি টব নিয়েছি এগারোটা এগারোটা
এখানে আমি চারটা কালার ইউজ করব, হলুদ, সবুজ, লাল আর সাদা। কি কম্বিনেশন দেখতে পাচ্ছেন, কত সুন্দর লাগছে। তো আমার কাছে খুবই সুন্দর লাগছে, আমি জানি না আপনাদের কাছে কেমন লাগবে। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে টবগুলো কেমন দেখা যাচ্ছে। তো গাছ লাগানোর পরে অবশ্যই আর গাছগুলো টব সহ কেমন দেখা যাবে সেটাও শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এইদিকে আমি টব রং করছিলাম, আমার ছেলেটা এসে দেখেন কেমন লাফালাফি করছে, দুষ্টামি করছে। আসলে কি জানেন তো, ভিডিও করা হচ্ছে তো এই জন্য ভিডিওর সামনে সে একটু ঢং ঢং করে নাচানাচি শুরু করছে। কে জানে আমরাও কি ছোটোবেলায় এমনই করতাম কিনা। তো আমার ছেলের কাণ্ড দেখে আমি হতবাক হয়ে গেছি যে এসব কি করছো মশিয়ত, তুমি রং করলে বসো, বসে বসে রং করো আমার সাথে। তো সে একটু বসে পড়েছে আমার কথা শুনে। তো অনেক বলতেছিল যে আম্মু আমাকে একটা টব দাও আমি রং করি। আর তো আমি ভেবেছিলাম যে সে রং করতে পারবে না, আমি বারবার না করার পরেও সে একটা টব নিয়েছে, ছোটোগুলো আর কি নিয়েছে। তো আমি বললাম যে প্রথমে তুমি এটা ট্রাই করো, দেখো পারো কিনা, যদি পারো তাহলে তোমাকে আরেকটা টব দিব। মা, সে ইজিলি কমপ্লিট করে ফেলেছে। দেখেন কত সুন্দর হলুদ কালার রংটা সে নিজেই করেছে। তো আমি তো অবাক, ভালোই হয়েছে, আমার একটু হেল্প হয়েছে। তো এখন সে এটা রং করার পরে আরও কিছু বেশ কিছু টব সে রং করেছে। তো আস্তে আস্তে করে মহিমাও চলে এসেছে। আর ছোটোটার কারবারটা দেখেন কি অবস্থা, মানে এখানে বসে আমাকে যা বিরক্ত করলো, মানে আপনাদেরকে যদি দেখানো যায় তো তাহলে বলতেন যে এরে কিভাবে আমি মানে সামলাই, সে এতটুকু ডিস্টার্ব করতেছে আমাকে। আর ওইদিকে মশার কামড় তো আছেই। আমি একটা পাশে একটা কয়েল জ্বালিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো কয়েলটাও একদম অফ হয়ে গেছে, তারপরেও মশা এখন নাই। তো এখন বাজে রাত আটটা। তো আমার আজকে মিশন কমপ্লিট, সাকসেসফুল। আমি যে আমি চেয়েছিলাম যে আজকে কমপ্লিট করে তারপরে উঠব, তো কমপ্লিট, প্রায় কমপ্লিট হয়ে গেছে। দেখেন সবগুলো প্রায় প্রায় রকম রং কমপ্লিট। তো এখন মহিমা চলে আসছে। মহিমা বলতেছে আম্মু আমাকে একটা রং করবো, আমাকে একটা পাতিল দাও। তো যেহেতু পাতিল মাত্র আর চার পাঁচটা আছে, তো আমি বললাম যে তুমি এখন করতে পারবে না রং, তুমি গিয়ে পড়তে বসো। সে না, সে করবেই রং। তো বললাম যে আচ্ছা ঠিক আছে আসো দেখি করো একটা কালার কেমন। তো সে একটু স্লো মশিয়তের চাইতে, মশিয়ত কিন্তু অনেক ফাস্ট। তো যাই হোক আমার অনেক হেল্প হয়েছে, তিনজনে মিলে পুরো কমপ্লিট করে ফেলেছি।
লাল রং দেখে আবার ফেসবুককে আমাকে মানে ইস্যু ধরায় দেয় কিনা বুঝতেছি না, যদি ধরায় দেয় তাহলে তো শেষ। তো এবার হচ্ছে আমার একটা ডিজাইন করা রঙের পাতিল, পাতিল বলতে ভুল হবে টব। দেখেন এবার কি বালু খাইতেছে ধুলাবালি। তো এখন এটাই হচ্ছে লাস্ট কালার করা, আমার যে হাতের নিচে দেখতে পাচ্ছেন আড়ঙের এটা ছিল। তো এটা এখন আমি হলুদ কালার করব, এটা করার পরেই শেষ হয়ে যাবে। তো শখের কাজগুলোই করছিলাম, মানে আমার কাছে খুব মজা লাগে যে মাটির যে শিল্প, হাঁড়ি পাতিল, ছোটোবেলা থেকেই যত অষ্টমী বলেন যত মেলা বলেন সব জায়গা থেকে আমি এগুলো মাটির হাঁড়ি পাতিল কিনে নিয়ে আসতাম, ঘর ভরে ফেলতাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।